আসসালামু আলাইকুম। আজ রবিবার পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ষোলোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আঠাশে জমাদিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পান বাজারে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। এই পান কত যাচ্ছেন?
এ পাঁচ আছে বাবা আশি টাকা।
আশি টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত?
হ্যাঁ, দাম হয়ে ষাট টাকা।
ষাট টাকা। আজকে বাজার কেমন?
আজ বাজার তো কমই তো, সত্তর টাকা পঁচাত্তর বলছে।
কম। আমদানি তো দেখছি অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমদানি ভালো।
আসসালামু আলাইকুম কাকাই, পান কত চাচ্ছেন?
আর দাম চাচ্ছে আশি টাকা।
আশি টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো আজকে বাজার কেমন? বাজার কম। ভাই পান কত যাচ্ছেন? একশো দশ চাচ্ছেন, দাম হয়েছে কত? আশি টাকা পন। আজকে বাজার কেমন? বাজার কম, কারণ কি? আমদানি বেশি। ভাই পান কত যাচ্ছেন?
নব্বই টাকা আশি টাকা
নব্বই চাচ্ছেন, দাম হয়েছে কত?
দুইজনে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পন বলছে। চাচা এই পান কত যাচ্ছেন?
আশি টাকা।
আশি চাচ্ছেন, দাম হয়েছে কত?
দাম হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ টাকা বলছে।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা দাম হয়েছে।
হ্যাঁ,
ভাই পান কত যাচ্ছেন এটা?
চাচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ। দাম হয়েছে
দাম ষাট টাকা বলছে, সত্তর টাকা বলছে।
ষাট টাকা সত্তর টাকা দাম আসছে। গত সপ্তাহে এই পানটা কত বিক্রি করেছেন?
কয়দিন আগে তো নব্বই পঁচানব্বই একশো টাকা করে বিক্রি করতাম, এখন বাজার খুব কম।
এই পান পন প্রতি কত টাকা কমেছে আজকে?
এখন মনে করেন যে তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা কমেছে। আচ্ছা, হঠাৎ করে বাজার কমে যাওয়ার কারণ কি?
এরা বলছে মুকাম খারাপ,
মোকাম খারাপ। আজকে আমদানি কেমন?
মনে হচ্ছে ভালোই হয়েছে।
আমদানি বেশি। ভাই পান কত করে চাচ্ছেন?
চাষি তো নব্বই টাকা,
নব্বই। দাম হয়েছে কত?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম হয়েছে। আজকে আমদানি কেমন? আমদানি বেশি। হ্যাঁ।
ভাই, এই পানটা কত যাচ্ছেন?
পঁচাত্তর টাকা।
কত?
পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন, দাম হয়েছে কত?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পন দাম হচ্ছে। পান তো ভালো। আপনার এটা কত দাম হয়েছে ভাই?
পঁয়ত্রিশ টাকা দাম হয়েছে।
পঁয়ত্রিশ টাকা। চাচ্ছেন কত এটা?
পঞ্চাশ টাকা চাচ্ছি।
পঞ্চাশ চাচ্ছেন, পঁয়ত্রিশ টাকা দাম হয়েছে। ভাই, পান কত করে চাচ্ছেন?
চাচ্ছি একশো টাকা।
একশো চাচ্ছেন, দাম হয়েছে কত?
দাম হয়েছে ষাট টাকা।
ষাট টাকা দাম হয়েছে। আজকে বাজার কেমন?
তো নরম,
নরম। আমদানি কেমন পানের?
আমদানি খুব।
আমদানি বেশি। ভাই, পান কত করে চাচ্ছেন? নব্বই চাচ্ছেন, দাম হয়েছে কত? ষাট পঁয়ষট্টি টাকা দাম হচ্ছে। এই পান কত চাচ্ছেন ভাই?
ষাট টাকা চাচ্ছি।
ষাট চাচ্ছেন, দাম হয়েছে
চল্লিশ বিয়াল্লিশ দাম।
চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা দাম হচ্ছে। আজ দাম কম। কত দাম দিলেন ভাই এটা? পঁয়ষট্টি টাকা। চাচ্ছেন কত আপনি? একশো বিশ। আজকে বাজার কেমন চাচা?
বাজার খুব ভালো নাই।
খুব ভালো না।
একবার সত্তর
ভাই, এটা কত যাচ্ছেন?
সত্তর হবে না।
কত যাচ্ছেন পান? একশো বিশ। দাম হয়েছে কত?
দাম আশি পর্যন্ত হয়েছে।
আশি টাকা হয়েছে।
কোয়ালিটি কাঁচা।
চাচা।